কষ্ট পেলেও সৎ থাকো, জীবনের শেষে হলেও সুখী হবে। আর কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। একটা সকাল চাই, যে সকালে উঠেই শুনতে পাবো পৃথিবী করোনা মুক্ত। ভালোবাসা এবং বিশ্বাস এমন দুটি জিনিস, এই দুটির মধ্যে যে কোনো একটা চলে গেলে অপরটি এমনিতেই চলে যায়। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালোবাসাটাও দরকার। এখন মুখ কথা বলে না, শুধু সময় বলে। অন্যের উপর কী অভিযোগ করব, নিজের উপরই নিজের অনেক অভিযোগ রয়েছে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মন মাঝে মাঝেই থেমে যায় প্রিয় মানুষটির জন্য। সব কিছু পেয়ে যাওয়া মানুষটি অনেক কিছু হারিয়ে থাকে। এই জীবনে সবথেকে বেশি হাসে সে মানুষটি অন্ধকারে অনেক চোখের জল ফেলতে থাকে। যে রাখতে পারবে না সম্পর্ক, তার চলে যাওয়াটাই ভালো। কাউকে দরকারে বেশি গুরুত্ব দেবে তো তার জীবনে তোমার গুরুত্ব কমে যাবে। একে অপরের সম্পর্কে বলার থেকে আমরা যদি একে অপরকে বলি, হয়তো তাহলে সম্পর্কটা আরও মজবুত হবে। বন্ধুত্ব, তিনজনের বন্ধুত্ব সবসময় মজবুত হয়। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় জীবন কতটা কঠিন। আমি এমন বোকা যে কিনা ভালোবাসতে গিয়ে মনটাকে পরিষ্কার রেখেছি, ভুলে গেছি ভালোবাসতে এখন মন নয়, মুখটাকে পরিষ্কার রাখতে হয়। মনে পড়ে খুব তার কথা, যাকে ছাড়া একটা সময় জীবনটা ফাঁকা লাগতো। ভুল তো জীবনে সবাই কম বেশি করে, কিন্তু ভুলগুলো তারাই ধরে যাদের ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকে প্রবল। শতমাইল দূরে প্রিয় মানুষটা ভালো থাকুক, মহামারী তাকে স্পর্শ না করুক। আঘাত খুব হিসেব করে করা উচিত, ততটুকু করা উচিত নিজে যতটা সহ্য করা যায়। আঘাত কিন্তু ফিরে আসে। রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো, দেখতে সুন্দর হলেও গড়তে অনেক কঠিন। মেয়েরা কেমন অদ্ভুত, তাই না? সামান্য চুড়ি ভেঙে যাওয়ায় সারা ঘর মাথায় তুলে ফেলা মেয়েটাও যদি কখনো মন ভেঙে যায়, তখন সামনে বসে থাকা মাকেও টের পেতে দেয় না। কালকের দিনটা এর পরের দিনগুলো থেকে ভালো হবে, এই ভেবে অনেকেই সুখে আছে।
তার জন্য কি চোখের জল ফেলবে যে অন্যের সাথে হাঁটছে? কিছু গল্প এমন থাকে যেটা শুনিয়ে মানুষ ছেড়ে চলে যায়। ভালোবাসার চেয়ে দায়িত্ব অনেক বড়। একটু রাগ অভিমান হলে, কষ্ট হলেও নিজেকে কিছুটা দূরে সরিয়ে রাখা যায়, কিন্তু দায়িত্ব তা থেকে বিন্দু মাত্র নিজেকে সরিয়ে রাখা যায় না। তা পালন করতে হয় প্রতিদিন আর প্রতিনিয়ত। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কখনো বলে আসে না। যার মাথার উপর বাবার ছায়াটা নেই সে জানে কিভাবে জীবনে ধাক্কা খেয়ে খেয়ে এগিয়ে যেতে হয়। আজকাল কিছুই আর ভালো লাগে না, মনে হয় সবার থেকে খুব দূরে কোথাও হারিয়ে যাই। সম্পর্ক বাঁচানোর তাগিদটা একতরফা হলে সেই সম্পর্ক আর বাঁচে না, মরেই যায়। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই। কিছু মানুষও আজব হয় যারা কষ্ট দেওয়ার পর বলে, তোকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছে ছিল না আমার। এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। জীবনের চরম শিক্ষাটা তখন পাবেন যখন কাছের মানুষগুলো আঘাত দেবে, তখন বুঝবেন আপন বলে কিচ্ছু হয় না এখনকার দিনে। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না, আবার ধরেও রাখবে না। আপনার সাথে এমন আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন, যেন সাপও মরে লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনারই কাঁধে পড়ে। বিশ্বাস এক ভয়ঙ্কর জিনিস যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এটা হারালে সব কিছু হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী বলে মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ মনে হয়। যারা অন্যের চোখের জল ঝরাও, ভুলে যেও না তোমার ওই দুটো চোখ আছে। কষ্ট পাওয়া মানুষটা একটা সময় কষ্টকে ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো শান্তিতে থাকতে পারে না। ভুলে যেও না, মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। পিতামাতার সম্পদ ভাগের জন্য সন্তানরা যে যুদ্ধ করে, সেই যুদ্ধটা যদি তারা তাদের ভরণ পোষণের জন্য করত, তাহলে কোনো বৃদ্ধাশ্রম হতো না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। মুখের ভাষা ভালো হলেই চরিত্র ভালো হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকেই খারাপ চরিত্র বোঝা যায় না। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি।
হৃৎপিণ্ডটা আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। সেদিনের আমি আর আজকের আমি মধ্যে পার্থক্য অনেক। সেদিন আমি কষ্ট পেলেও কেঁদেছি, কিন্তু আজ আমি কষ্ট পেলেও হাতের মুঠো শক্ত করে বলি, it's okay, all right. উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কম থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। মানুষগুলো কখনো এটা দেখবে না তুমি খুশি আছো কিনা, তারা দেখবে তুমি তাদের খুশি ধরে রাখতে পারছো কিনা। দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। যে কষ্ট দেখাতে জানে না তার কষ্ট অনেক বড়। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে মন এমনিতেই ভালো হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয়, আমি ভালো নেই। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সইতে সবাই পারে না। বন্ধুত্ব সবাই করতে পারে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। এই পৃথিবীতে গিরগিটির চেয়েও বেশি রং বদলায় যে প্রাণীটি, সেটি হচ্ছে মানুষ। জীবনটাই আজ বিষে বিষাক্ত, সেটি হলো মানুষ। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে মানুষের ফালতু কথায় কান দিও না, জাস্ট ইগনোর করো। অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না। জীবনের সুখ দুঃখগুলো স্থায়ী হয় না, কিন্তু কিছু মানুষের দেওয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে রয়ে যায়। অবশেষে আমি বুঝতে পেরেছি, জীবনে যাদের বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্টও দিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ তোমার পাশে থাকবে না। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কি হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বোঝে। ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি হয় না, কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে। তোমার অল্প সময়ে টাইম পাস কারো জীবনের সারা জীবনের হাসি কেড়ে নিতে পারে। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে নিতেই চলে যায়, আর সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর বাড়ি। সাবধানে থেকো সেই সব মানুষগুলো যারা প্রথমে চোখের জল ফেলে তোমার কষ্টটা জানবে, আর পরে হাসতে হাসতে সবাইকে বলবে।
লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। দেহ বাঁচে নিঃশ্বাসে, আর মন বাঁচে বিশ্বাসে। সময়টা খুব ভালোভাবে খারাপ যাচ্ছে। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকবে না, শুধু মনটা থাকবে। হাঁটতে হাঁটতে একদিন ঠিকই জিতে যাব। প্রিয়, তুমি থাকো তোমার ব্যস্ততা নিয়ে, আমি থাকি আমার একাকিত্ব নিয়ে। পরিপূর্ণ জীবন প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। সবাই ঘুমিয়ে যায় আগামীকালের সুন্দর প্রভাতের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে কি শান্তিতে ঘুমিয়েছে। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। ছেড়ে চলে যাবার ইচ্ছেটা তোর ছিল, আর যে মনটা ভেঙেছে সেটা আমার ছিল। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। আমি সহজে কখনো কারো উপর রাগ করি না, আর একবার যদি রাগ করে ফেলি সহজে কমেও না। কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপ করে সরে যেতে হয়। সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। অপেক্ষা করলে প্রাপ্তি আসবে, প্রাপ্তি পেতে হলে অপেক্ষা করতে হবে। যদি চুক্তিবদ্ধ হয়ে বিচ্ছেদ হতো, তাহলে তোমার উপরে অধিকার রেখেই বিচ্ছেদ করতাম। ভালোবাসার বিনিময়ে তোমাকেই শুধু চাইতাম। আমি জানি আমি বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারি না, কেউ টিকে থাকে না আমার জীবনে, আর তাই এখন নিজেকে গুটিয়ে নিয়েছি। আমি সবার সাথে মিশি, হেসে কথা বলি, কিন্তু ততটুকুই। ছোট থেকে ডোকর খেতে খেতে এটা বুঝেছি, বেস্ট ফ্রেন্ড ফর এভার বলে কিছু আমার জীবনে আসবে না। দুদিনের মেলামেশা, আচ্ছা, তারপর সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যায়। আমার গ্যালারি ভরা ছবি পড়ে থাকে, আর বছর পর বছর ফেসবুকে নোটিফিকেশন দেয়। আমি মেনে নিয়েছি, নিতেই হবে, উপায় কি? আমি মেনে নিয়েছি আমি ভালো বন্ধু হতে অক্ষম, তাই কোনোদিনই আমি চিরদিনের বন্ধু পাবো না।
কারোর সাথে মিশতে গেলে একটা ভয় কুড়ে কুড়ে খায় ভেতর থেকে, একটা অনিশ্চয়তা কাজ করে। এত কিছুর পরেও আমি চাই এই ভয়টা কেটে যাক, আমার ধারণাটা ভেঙে দিক কেউ একজন। আজ থেকে অনেক বছর পর কেউ আমায় জড়িয়ে ধরে বলুক, কিরে ভুল প্রমাণিত করে দিলাম তো। সত্যি সত্যি যার প্রেমে পড়বেন সে আপনার তীব্র ভালোবাসা নষ্ট করে দিয়ে চলে যাবে। ভেঙে যাওয়ার সম্পর্ক জোড়া লাগাতে নয়, মেয়েরা বারবার পিছন ফিরে তাকায় হারানো মানুষটার মায়ায়। তার খারাপ থাকা না থাকা ম্যাটার করে না বলেই স্পেশাল কোনো দিন হোক কিছুক্ষণ মেয়েরা খোঁজ নেয়। এদের বোকা বলদ স্যাঁচড়া বলছেন তো, যেদিন এরা পেছন ফিরে ভুলে যাবে কেঁদেও ফেরাতে পারবেন না, মাইন্ড it. কারো কাছে কখনো নিজের কষ্টগুলো প্রকাশ করো না, হয়তো সে আপনার সামনে আপনাকে সান্ত্বনা দিবে, তবে আপনার পেছনে আপনাকে নিয়ে পরিহাস করবে। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়েও হারিয়ে যাওয়া অনেক ভালো। ভদ্রতা পোশাকে না, বরং চরিত্রে থাকা উচিত। শরীরের কাপড় বা মানিব্যাগ যার কাছে ভালোবাসার প্রমাণ দিতে হয় তার কাছ থেকে সরে আসেন, ভালোবাসা গোল্লায় যাক। কিছু সম্পর্কের কোনো নাম হয় না, রোজ দেখার প্রয়োজন হয় না, কিন্তু গভীরতা অনেক বেশি হয়। কেউ দেখবে না তুমি তাদের জন্য কি করছো। ভালোবাসা খুবই পবিত্র, যা সবাই পায় না, আর কেউ পেয়েও এর মর্ম বোঝে না। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কখনোই নিজের দুর্বলতা কাউকে জানতে নেই। অর্ধেক লোকই তোমার কষ্টটা বুঝতে পারবে না, আর বাকি অর্ধেক তোমার দুর্বলতার সুযোগ নেবে। সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি একার হয় তবে সেই সম্পর্ক না রাখা অনেক ভালো। পরিস্থিতি অনেক সময় অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে হাঁটতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা তার বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই একসময় অতিথি, এটাই মেয়েদের জীবন। যার জন্য তোমার মন পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তার অন্তরে তুমি নাই। কিছু কিছু সম্পর্ক ভালোবাসার নয়, তারপরেও একে অপরকে হারাতে চাই না, এটাই হচ্ছে পবিত্র সম্পর্ক। ঘরের দরজা সবসময় ছোটই রাখুন, যে নিচু হয়ে ঢুকবে সেই আপন। চোখে জল তখনই আসে যখন মুখের কথাগুলো বুকে এসে আঘাত করে।
কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। মুখোশধারী ভদ্র হবার চেয়ে স্পষ্টবাদী অসভ্য হওয়া অনেক ভালো। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ থেকে বের হয়। একদিন কালো মেয়েটাও মা হবে, আর মা কখনো অসুন্দর হয় না। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। জিন্দা থাকতে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুও করে। অভিযোগ কখনো ঘৃণা থেকে আসে না, ভালোবাসা থেকে আসে। যার প্রতি ভালোবাসা বেশি তার প্রতি অভিযোগও বেশি।